আসসালামু আলাইকুম, welcome to my cooking world and vlogs. আজকের রেসিপি হচ্ছে কাঁঠালের বিচি, কাঁকরোল, শুটকি এবং মারি শাকের ডাঁটা দিয়ে খুব মজাদার একটি সবজি। এখন যেহেতু কাঁঠালের মৌসুম, এই মৌসুমে বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার সবজিটি। চলুন তাহলে রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমি একটি থালিতে কাঁঠালের কিছু বিচি নিয়ে নিয়েছি। এই বিচিগুলো প্রথমে ছুরির সাহায্যে সামনের কিছু অংশ কেটে নিব, তারপর আস্তে আস্তে করে ছিলকাগুলো আলাদা করে নিব। ভালোভাবে খোসা ছাড়িয়ে এই বিচিগুলো আমি একটি বাটির মধ্যে পানি নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখব। এটি করলে সুবিধা হচ্ছে উপরে যে ব্রাউন কালার স্কিন রয়েছে এটি তুলে ফেলতে খুব সুবিধা হয়। এভাবে একই পদ্ধতিতে সব বিচিগুলোর খোসা আমি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার যে উপরে ব্রাউন কালার স্কিন রয়েছে ওই স্কিনটি একটি ছুরির সাহায্যে ভালোভাবে তুলে নিচ্ছি। সুন্দরভাবে তুলে নেওয়ার পর এভাবে আমি বিচিগুলো দুভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে আমি সব বিচিগুলো পরিষ্কার করে দুভাগে ভাগ করে নিয়েছি। এবার এই কাঁঠালের বিচিগুলোর সাথে আমি কিছু সবজি অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি মারি শাকের ডাঁটা এবং কাঁকরোল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমি এগুলো শুটকি দিয়ে রান্না করব, এজন্য চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি রসুন কুচি, এক কাপের মতো পেঁয়াজ কুচি। এবার একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিব। তেল গরম হয়ে এলে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি ভাজা ভাজা হয়ে এলে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। সাথে যে শুটকি রেখেছি শুটকিগুলো দিয়ে দিব। এবার সবগুলো আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নেব। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় এক কাপের মতো পানি দিয়ে দিব। এবার আমি অন্যান্য মশলাগুলোও দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব দুই চামচের মতো মরিচ গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেব এবং মশলার উপর দিয়ে তেল ভেসে আসা অবধি অপেক্ষা করব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আপনারা চাইলে লবণের পরিমাণ কম করে দিতে পারেন, পরে দিয়ে লবণ চেক করে আর একটু দিতে পারবেন। এবার আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি যে সবজিগুলো অ্যাড করব বলে কেটে রেখেছি সেগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
এবার সবজিগুলোর ভেতরে মশলাগুলো যাতে ঢুকে যায় এজন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর সবজিগুলো যাতে সেদ্ধ হয় ভালোভাবে এই জন্য এক কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর সবজিগুলো যাতে নিচে লেগে না যায় এজন্য একটু নেড়ে ছেড়ে আরও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করব। পনেরো মিনিট পর ঢাকনা তুলে আমি চেক করে নেব কাঁঠালের বিচিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? এই যে দেখতে পাচ্ছেন, একটি কাঠির সাহায্যে একটি কাঁঠালের বিচি নিয়ে এভাবে চাপ দিয়ে দেখবেন। চাপ দেওয়ার সাথে সাথে যদি ভেঙে যায় তাহলে বুঝতে পারবে কাঁঠালের বিচিগুলো হয়ে গিয়েছে। আর যদি মনে হয় কাঁঠালের বিচিগুলো একটু শক্ত রয়ে গেছে তাহলে আরও পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেবেন। এবার আমি ধনেপাতা দিয়ে আরও দুই মিনিটের জন্য সেদ্ধ করে নিব যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি একটি সার্ভিং ডিশে তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কালারফুল হয়েছে কাঁঠালের বিচিগুলো। এই সবজি থাকলে অন্যান্য মাছ মাংসের কোনো প্রয়োজন পড়বে না। বাসায় ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। একবার বানিয়ে সবাই মিলে খেয়ে দেখুন, খুব বেশি মজা লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক করে দিবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আসার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।